আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক শুভেচ্ছা। আমাদের ছেলেমেয়েরা অনেকেই আছেন যা অনেকেই আছে যারা কিশোর কিশোরী, হ্যাঁ, এবং অনেকে আছে যে কিশোর কিশোরী না, মাত্র শিশু বয়স এখনও পার করছে। তো এই ধরনের ছেলেমেয়েরা অনেকেই রোজা রাখে, তাদের যে ফুড হ্যাবিট আর আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয়তা, দুইটা কিন্তু সমান না। তাদেরকে ইফতারে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে দিতে হবে এবং তাদের খাবারের মধ্যে ভিটামিন, মিনারেলস এবং পুষ্টির পরিমাণ যেন বেশি থাকে, পুষ্টিকর খাবার যেন বেশি থাকে। তাদেরকে ইফতার এবং তারা সেহরিতে যেন অবশ্যই তাদের খাবারের মধ্যে কার্বোহাইড্রেটের চেয়েও বেশি পরিমাণে আমিষ, স্নেহ এবং ফল, শাকসবজির পরিমাণ বেশি থাকতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, শিশু, কিশোর, কিশোরী যারা, তাদের খাবারের যে প্রয়োজনীয়তা, তাদের ইফতারে, তাদের সেহরিতে যে ধরনের খাবার দরকার, সেটা অবশ্যই আমার বয়সের একজন মানুষ এবং আমার থেকে আরও বয়স্ক যারা, তাদের তুলনায় কিন্তু শিশু, কিশোর, কিশোরীদের বয় খাবারের মধ্যে প্রোটিনের পরিমাণ, ভিটামিন এবং মিনারেলসের পরিমাণ অনেক বেশি থাকতে হবে। কারণ তাদের বাড়ন্ত বয়স এখনও শেষ হয়নি। তাদের খাবারের মধ্যে উদ্ভিজ্জ প্রোটিন, প্রাণীজ প্রোটিন এবং এখন সমসাময়িক যে ধরনের শাক সবজি ফলগুলো পাওয়া যায়, অবশ্যই সেগুলো তাদেরকে দিতে হবে। এবং অবশ্যই প্রতিদিন তারা যেন এক গ্লাস দুধ খায় এবং একটা করে ডিম, সম্ভব হলে দুইটা ডিম দিতে হবে। তবে যেসব শিশু থাকে যে অনেক ওবিস, অনেক শিশু থাকে বয়স অনুযায়ী ওজন অনেক বেশি, তাদেরকে চেষ্টা করতে হবে এই অতিরিক্ত তেলে ভাজা খাবারগুলোর পরিমাণ কমিয়ে দিয়ে তাদেরকে মানে বাসাতে তেলে ভাজা খাবার দেওয়া যেতে পারে এবং হলো অবশ্যই ভিটামিন সি জাতীয় ফলের রস এগুলা নিয়মিত খেতে হবে। তাহলে এই যে তারা দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকবে, তাদের খাবারের ঘাটতিটা সেইভাবে তারা ফিল করবে না, তারা দুর্বল হবে না। এবং চেষ্টা করতে হবে ইফতার, সেহরি এবং রাতের যে খাবারটা, এই তিনটা খাবারের মাধ্যমে তাদের যেন পর্যাপ্ত পরিমাণে পুষ্টি ঘাটতি না তৈরি হয়, তারা যেন সব ধরনের খাবারগুলা নিয়মিত খেতে পারে। কারণ তারা প্রতিদিন একটু একটু করে বড় হয়, তাদের শরীরের মধ্যে কিডনি, লিভার, লাং, স্প্লিন অর্থাৎ দেহের অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠনগুলো কিন্তু এখনও চলছে, এটা কিন্তু তাদের এখনও কমপ্লিট হয়নি। খাবারের ঘাটতি হয়ে গেলে তারা কিন্তু দুর্বল হয়ে যাবে, তাদের রোগ প্রতিরোধ শক্তি কমে আসবে। এই জন্য অবশ্যই এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। চলে যাবার আগে আরেকটা কথা আমি বলে দিতে চাই।
অনেক শিশু কিশোর রোজা করতে চায় না, এক্ষেত্রে জোর করার পরিবর্তে এটা ধর্মীয় অনুভূতি আমরা তাদেরকে বোঝাবো এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে রোজা থাকার পরে কোনো শিশু অতিমাত্রায় দুর্বল বোধ করছে কিনা বা সারাক্ষণ শুয়ে পার করছে কিনা, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার খাবারের হয়তো ঘাটতি হচ্ছে অথবা তার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।